আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি মুন প্লেস থেকে, আর এখান থেকে আজকে আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনার পার্টি থ্রি পিসগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর আর স্টোন ওয়ার্কের খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। আর যারা নতুন ডিজাইনের আপনার পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। ব্যাক সাইডেও কাজ করা, দেখেন অনেক সুন্দর, নতুন চলে আসছে, মুন প্লেস থেকে দেখাচ্ছি। আর হাতারা ফুল স্লিভে থাকবে, কফলিনও কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন, দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। ভাইয়া, এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো 4200 টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 4200 টাকা। সো এটার কালার আছে, এটার আরেকটা কালার আছে।
হ্যাঁ, কালার হবে, তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট তিনটা কালার থাকবে। এগুলোর প্রাইস পড়বে 4200 করে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে যারা নিতে চাচ্ছেন নতুন পাকিস্তানি থ্রি পিসের মধ্যে, এগুলো চাইলে আপনারা এখন নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস পড়বে 4200 করে। এগুলো আপনারা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল এবং প্রত্যেকটা কালার দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের কাজটা। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, আমি দেখিয়ে দিলাম। সো এগুলোর প্রাইস পড়বে 4200 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
4200, 3800, 44 পর্যন্ত।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। হ্যাঁ, আজকে সব আপনাদেরকে পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখাবো পাকিস্তানি কালেকশনে, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, একটু অ্যাঙ্গেল করে ধরেন ভাই, আমি একটু দেখাই। এই যে দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা, প্যানেল স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে, একটা সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না, একটা সেলোয়ার আছে, অল ওভার কাজ করা।
ওড়নাটা অল ওভার করে কাজ করা আছে।
ওকে, এটা কালার আছে, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি, কালার আছে।
মোট কয়টা কালার থাকবে এটা?
এটার চারটা কালার আছে।
এটার মোট চারটা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনি অর্ডার করবেন। আচ্ছা, এটার সাথে একটু দেখি কি আছে।
এটার ওড়নাটা হচ্ছে ভাইয়া, ওড়নাটা অল ওভার সেম, বডিতে যে কাজটা আছে ও কাজটাই আছে।
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, বডিতে যে কাজ করা সেম কাজ করা আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটা হচ্ছে প্যান্টটা।
আর এটা হচ্ছে প্যান্ট।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। এই থ্রি পিসটা যারা নিতে চান, এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে 3500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে, দেখেন।
এটা একটা কালার, 38 থেকে 44-এর ভিতরে পাবেন।
ওকে, আর এটার কি আরও কালার আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, টোটাল চারটা কালার।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আরেকটা কালার আছে। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি, অসম সুন্দর।
আর এই থ্রি পিসগুলো আপনারা নতুন মডেলে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, 3500 টাকা করে পড়বে। ওকে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো এখন আমি আপনাদের আরেকটা দেখাবো।
এটা একটা ডিজাইন আছে পার্টি ওয়ার পাকিস্তানি,
এটাও পার্টি ওয়্যার পাকিস্তানি, খুব গর্জিয়াস এটা কাজ করা। এটা লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর। এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, অনেক গর্জিয়াস। এই যে দেখেন ড্রেসটা ভাই একটু ধরে রাখবেন, আমি একটু দেখাবো ডিজাইনটা, আপনারা তাহলে বুঝতে পারবেন।
একদম নিউ, আজকেই আসা ভাইয়া।
আপনারা যদি দেখেন মানে উপর থেকে, ভাইয়া এই দুই পাশে ধরেন খালি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত আপনারা শেরওয়ানি স্টাইলের কাজটা পাচ্ছেন স্টোন ওয়ার্কের, এবং প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। যারা লাক্সারি থ্রি পিসের মধ্যে নিতে চান এই থ্রি পিসটা নিতে পারেন, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। ওকে, এবং ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, এবং পেছনটাতে আপনারা যদি দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনেও কাজ করা থাকবে।
ব্যাক সাইডে কিন্তু কাজ আছে।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টি ওয়্যার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, জর্জেটের মধ্যে খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 4500 টাকা পড়বে আজকে।
আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এটার প্রাইসটা থাকবে 4500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিশেষ করে পাকিস্তানি থ্রি পিস কালেকশনের মধ্যে নতুন মডেলে নিতে চাচ্ছেন, গর্জিয়াস কাজের বা একটু লাক্সারি কাজের মধ্যে থাকবে, এই থ্রি পিসগুলো আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। ফুল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, ভাই একটু ধরেন, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। সো এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো এটার কি আরেকটা কালার আছে?
জি,
হ্যাঁ, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো গাইস, আপনারা এই টাইপের থ্রি পিসটা যারা নিতে চান তারা কিন্তু কর্ণফুলী মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন। এখান থেকে আপনারা সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। সো এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা সম্ভবত কন্ট্রাস্টের মধ্যে থাকবে আর কি, ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে, সম্পূর্ণ কন্ট্রাস্টে থাকবে এটা। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার লাইট অলিভ কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। এটাও আপনার লাক্সারি ডিজাইনে পাচ্ছেন, তবে ডিজাইনটা কিন্তু একেবারে নতুন পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে। ওকে, এবং এটার ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা প্লেন আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে এটা হবে আপনার সালোয়ার,
হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলর আছে, নিচের প্যানেলে কাজ করা, আর ওনাটা থাকবে সম্পূর্ণ অল ওভার কাজ করা, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা আছে।
সাইডের বর্ডারটা কিন্তু অনেক চওড়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন।
এটা আর একটা কালার হবে, এই যে
আর এই আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনারা দুটো কালার পেয়ে যাবেন, দেখেন অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনারা একেবারে মার্কেটে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন, 4500 করে পড়বে স্টোন ওয়ার্কের কাজ করা, এবং প্রত্যেকটার সাথে অন্য সেলর কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
ওড়না সালোয়ারটা।
সো সর্বশেষ যে ডিজাইনটা সেটা একটু দেখাই আপনাদের। এটা অনেক লাক্সারি এবং খুব ইউনিক, অনেক সুন্দর একটা থ্রি পিস। এই জন্য ভাই আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন, এটার একটাই ডিজাইন একটাই কালার, খুব লেটেস্ট মডেলে। গলা নিচে যদি কাজটা আপনাদের দেখাই, এটা নেকলেস স্টাইলে কাজ করা স্টোন ওয়ার্কের, খুব সুন্দর, আর ছিটানো কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। প্যানেলটা কিন্তু অনেক লাক্সারি এবং এখানে কুচি করা আছে, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর হাতারা ফুল স্লিভে থাকবে, কফলিনে কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না হবে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক সুন্দর পার্টি ওয়্যার। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। ওকে, আর একটা প্যান্ট আছে, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। সো এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Moon Place, 3/38 Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সম্পূর্ণ আপনার 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।